সকালবেলা শুরু করলাম রান্না আজকে। আজকে সকালে রান্না হইল লটকে সুটকি দিয়ে পুঁইশাক। তো এই যে পুঁইশাক গিলা ভালো করে ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে তারপরে কড়াই বসাই দিলাম। দিয়ে কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দিলাম লাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপর লটকে শুটকি গিলে ভালো করে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন আমার পেঁয়াজটি ভাজা ভাজা হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দিছি। দিয়ে আস্তে আস্তে মরিচগুলো অ্যাড করে দিব। দিয়ে লাড়াচাড়া দিয়ে মরিচগুলা কষাই নেব। তো যে কাছে বা দূরে দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার ভিডিওটা যার কাছে গেছে, যদি ভালো লেগে থাকে তাহলে পেজটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থেকে যাবেন। আপনারা পাশে থাকলে আমার একটু পথ চলা সহজ হবো। আমিও সবার পাশে আছি ইনশাল্লাহ। ইউটিউবে আমরা যারা কাজ করি, হিংসা না করি, সবাই সবার পাশে থাকি, এটাই ভালো। একা কোনো দিন সামনের দিকে আগানো সম্ভব না, সবাই সবার সাথে হাতে হাত মিলিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। তে আশা করি সবার পরিবার পরিজনকে নিয়ে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি। খুব ব্যস্ত আছি কয়েকদিন ধরে, খুব বিজি আমি, আমার বাড়িতে অনুষ্ঠান। এই যে পোশাক গিলা না, দুই আটি পোশাক আনছিলাম 60 টাকা দিয়ে। আমার ছোটো মেয়ে আবার পোশাক খুব পছন্দ করে, ওই কারণে কয় আম্মু পুঁইশাক রান্না করো। মাংস রান্না করছি, তারপর আবার পুঁইশাকও রান্না করলাম। মাংস রেসিপিটা পরে দিব। আপনারা সবাই যদি আমার পাশে থাকেন তাহলে আমি একটু পথ চলতে সহজ হবে আমার। আর সবার জন্য দোয়া রইল। তরকারিটা এই যে প্রায় হয়ে গেছে আমার। লটকে শুটকি দিয়ে এই পুঁইশাক না খুব মজা, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা হয়। আমার মেয়েরা পোশাক খুব পছন্দ করে, আমি মাঝে মধ্যে পোশাক কিনে নিয়ে আসি।
তা আমি কারো পরিবারে যেতে পারি না কয়েকদিন ধরে বেশি, কেউ মন খারাপ করবেন না, আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমার একটি বন্ধুরা সরে যাবেন না। সবারই তো কম বেশি, যারা আমরা ইউটিউবে কাজ করি সবারই সমস্যা থাকতেই পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।